2 বছর পরে বাড়ি ফিরবো আর নিজের প্রিয় মানুষগুলোর জন্য shopping করব না তা কি হয়? তাই টিকিট কাটা হয়ে যেতেই আর সময় নষ্ট না করে তড়িঘড়ি করে বেরিয়ে গেছিলাম shopping করতে। আর shopping মলে এসেই সেন্টেড ক্যান্ডেলগুলো আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর এই ক্যানাডা লেখা ফ্রিজ ম্যাগনেটগুলো আমার বেশ পছন্দ হয়েছিল, এগুলো বেশ কয়েকটা তুলে নিয়েছিলাম। এবার সবার জন্য একটু একটু করে shopping করে তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে হবে, কারণ প্যাকিংও তো শেষ করতে হবে। মনে মনে কিন্তু বেশ আনন্দ হচ্ছিল আমার। আর এদিকে দেখো, আমি একটা কফি মগও চুজ করেছি, যেটা গ্র্যান্ড পা আর গ্র্যান্ডসান লেখা আছে। তারপরে চলে এসেছিলাম সেই ফেমাস চকলেট শপে, যেখানে পুরো পাহাড়ের মতো ঢালা রয়েছে এত এত চকলেট। তাই এখান থেকে আমিও হাত ভর্তি করে চকলেট তুলে নিচ্ছিলাম। এখানে ঢোকার পরেই বেশ কিছু চকলেট কিন্তু আমাদেরকে টেস্ট করার জন্য দিয়েছিল এনারা, বেশ সুন্দর খেতে। চলো, আমার shopping হয়ে গেছে আজকের মতো, তাহলে দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিওতে।